মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন গুলিবিদ্ধ সহ মোট অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছেন। শনিবার ৭ ফেব্রুয়ারি দুপুর আনুমানিক ১টার দিকে ইউনিয়নের মুন্সিকান্দি গ্রামে এই হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। গুলিবিদ্ধ আহতরা হলেন ফয়সাল ২২, নীরব ১৩ এবং ইকরাম ১০। কিভাবে সংঘর্ষের সূত্রপাত? প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, শনিবার বেলা ১২:৩০টার দিকে মুন্সিগঞ্জ ৩ আসনের ফুটবল প্রতীকের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ এবং জেলা বিএনপির সদস্য আতাউর রহমান মল্লিকের সমর্থকরা মুন্সিকান্দি এলাকায় প্রচারণায় বের হন। এ সময় ধানের শীষ প্রতীকের সমর্থক এবং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ওজির আলী ও ইউনিয়ন বিএনপির সাবেক নেতা আওলাদ মোল্লার অনুসারীরা তাদের উপর অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ ওঠে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে উভয় পক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। ককটেল বিস্ফোরণ ও গুলিবর্ষণের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষ চলাকালে ককটেল বিস্ফোরণ ও দফায় দফায় গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় দেশি ও বিদেশি অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার ঘটনাও দেখা গেছে বলে জানান তারা। আহতদের চিকিৎসা। আহতদের মধ্যে মুন্সিকান্দি গ্রামের লিজন সরকার ও মনির হোসেনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য আহতরা স্থানীয় বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছে পুলিশ। পুলিশের বক্তব্য। সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করে মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম জানান, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে আগে থেকেই বিরোধ ছিল। নির্বাচনকে কেন্দ্র করে সেই বিরোধ পুনরায় মাথাচাড়া দেওয়ায় সংঘর্ষের সূত্রপাত হয়। তিনি আরও জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে এলাকা আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং থমথমে অবস্থা বিরাজ করছে। এ ঘটনায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযান চালিয়ে জড়িতদের আটক করার চেষ্টা চলছে। যৌথ অভিযানে বিজিবির সদস্যরাও অংশ নিয়েছেন।